আসসালামু আলাইকুম প্রিয় চব্বিশ পঁচিশ সেশনের বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধারা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা সকলে অবগত রয়েছো যে পড়ালেখা তোমাদের জন্য গুচ্ছ প্লাস ভার্সিটি অ্যাডমিশন ব্যাচ আয়োজন করেছে এবং সেই ব্যাচের ক্লাস কিন্তু আজকে থেকেই শুরু হতে যাচ্ছে। জিকের প্রথম ক্লাস অর্থাৎ আজকের ওরিয়েন্টেশন ক্লাসে তোমাদের সাথে আমি ইয়াসিন থাকছি। ইনশাল্লাহ সবার সাথে সেখানে দেখা হবে। যারা এখনো ভর্তি হও নাই দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। সালাম আলাইকুম।
H S C twenty four and admission সিকাররা, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আপনারা সকলে জানেন পনেরোই সেপ্টেম্বর থেকে অর্থাৎ আজকে থেকে পড়ালেখার অ্যাডমিশন ব্যাচের ক্লাস শুরু হতে যাচ্ছে। সো আজকে আমি মোহাম্মদ রিমন আপনাদের সাথে থাকবো অ্যাকাউন্টিং এর ফার্স্ট ক্লাস নিয়ে। আজকের এই ফার্স্ট ক্লাসে আমি খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং বিভিন্ন সাজেশনমূলক কথাবার্তা বলবো। সো দেখা হচ্ছে ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
হ্যালো, তোমরা সবাই জানো আজকে থেকে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছের সব পেইড ব্যাচের ক্লাসগুলো শুরু হচ্ছে এবং ঠিক রাত নয়টায় আমার সাথে দেখা হবে English orientation class, that means English class ওয়ানে। সো দেখা হচ্ছে ঠিক রাত নয়টায়। Thank you.